যারা সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজেছিলেন সরাসরি কোম্পানির এবং যেখানে আপনি একটা ভালো স্যালারি পাবেন। অনেকের একটা কনফিউশন থাকে যে ভাই নর্মালি তো স্যালারি খুব কম, বারোশো চোদ্দোশো বা আটশো রিয়াল, তো এর বাইরে খুঁজেন যে আমরা একটু পড়াশোনা এক্সপার্ট আছি বা শিক্ষাগত যোগ্যতা আছে, আমাদের একটু ভালো স্যালারির বেতন মানে ভালো বেতনের জব দেওয়া যায় কিনা। সবসময় আসলে হয় না, because salary কিন্তু আলটিমেটলি আপনাদেরকে আমরা দিব না, দিবে হচ্ছে ওই দেশের কোম্পানি। তো সৌদির একটা কোম্পানি লুমি সৌদি আরবিয়া, লাস্ট এক মাস আগে একবার প্রি সিলেকশন হয়েছিল, বাট আনফর্চুনেটলি ইন্টারভিউ হয় নাই। এইবার ইনশাল্লাহ ইন্টারভিউটা হবে এবং এখানে ওয়্যার হাউস ওয়ার্কার নিবে, স্যালারি পাবেন সতেরোশো আটচল্লিশ রিয়াল ডেলিভারি ম্যানের। আমি সবগুলো ডিটেলস বলতেছি, প্লিজ প্রপারলি দেখেন, বুঝবেন, দেন আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে সময় আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে ইনশাআল্লাহ সুযোগ দিব ফ্লাই করার সৌদি আরবিয়াতে সম্পূর্ণ বিনা খরচে, মানে আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, please do subscribe our YouTube channel, টিগোলকে subscribe করে দিবেন। সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে লটারি হবে তেইশে ডিসেম্বর, আর মাত্র কয়েকদিন বাকি আছে। অনেকে আবার সাবস্ক্রাইব করছেন বাট কমেন্টস করতেছেন না, হয় কি আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় এক লক্ষ সত্তর হাজারের পরিবার, সবার নাম কিন্তু লটারিতে দিয়ে আসলে পসিবল না, because অনেকেই আছেন যারা এখন আর ওই আইডিতে কন্টিনিউ নাই বা আমাদের চ্যানেলে কন্টিনিউয়াস দেখেনও না। তো আমি রিকোয়েস্ট করবো যারা কন্টিনিউ ভিডিও দেখেন প্লিজ do comments, আমরা আসলে অলরেডি মার্ক আউট করতেছি কাদের নামটা আমরা লটারির জন্য দিব। লুমি সৌদি আরবিয়া হচ্ছে আপনার ইন্টারভিউ নেবে ডেলিগেট কর্তৃক, তার আগে প্রি সিলেকশন আছে দুই দিন। প্রি সিলেকশন কি এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে, একটু দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। প্রি সিলেকশন হবে মূলত তিনবার, তিন দিন হবে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড তিরিশ, একত্রিশ, পহেলা ডিসেম্বর এবং দুই ডিসেম্বর। তিরিশ তারিখ হচ্ছে আজকে, হচ্ছে আঠাইশ তারিখ, কালকে হচ্ছে পরশু দিন, রাইট? আপনারা রোববার থেকে প্রি সিলেকশন দিতে পারবেন, রবি, সোম, মঙ্গল তিন দিন, আগামী তিরিশে নভেম্বর, পহেলা ডিসেম্বর এবং দোসরা ডিসেম্বর, এই তিন দিন প্রি সিলেকশন হবে। লোক নিবে হচ্ছে ওয়্যারহাউস এজেন্ট বা ডেলিভারি ম্যান, এই ক্যাটাগরিতে স্যালারি হচ্ছে সতেরোশো আটচল্লিশ রিয়াল প্লাস দুইশো রিয়াল পাবেন আপনি ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, ভালো স্যালারি। মানে একবার বলতেছি সতেরোশো আটচল্লিশ রিয়াল বেসিক, দুইশো রিয়াল হচ্ছে ফুড বাবদ, তাইলে অলমোস্ট দুই হাজার রিয়াল স্যালারি, থাকা কোম্পানির, খাবার নিজের। এরপর নিবে ওয়্যারহাউস হেল্পার, স্যালারি সতেরোশো আটচল্লিশ রিয়াল প্লাস দুইশো রিয়াল ফুড বাবদ পাবেন, থাকা কোম্পানির, খাবার নিজের, কারণ আপনাকে দুইশো রিয়াল দিচ্ছে খাবার বাবদ। এইবার আসেন টার্মস অ্যান্ড কন্ডিশনে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আসবেন অফিসে, এমনিতেই তো আমাদের ফোনে আপনারা কম পান, এই জন্য অনেকে আমাদেরকে বকেন। এখন বকতে পারেন, আমাদের লিমিটেশন আছে because আমরা ছোট্ট এজেন্সি, সেটা মেনে নিলাম।
আপনারা যদি এসে ঘুরে যান এটা আসলে অমানার বিষয়, কারণ আপনি শীতের মধ্যে কষ্ট করে, আমি শীতের ঘুরে ঘুরতেছি ধরেন, শীতের মধ্যে কষ্ট করে গ্রাম থেকে এসে ঘুরে যাবেন ভাই, এটা মানে খুবই খুবই অন্যায় হবে। তো আমি রিকোয়েস্ট করবো এই পয়েন্টগুলো ভালো করে শুনেন। Warehouse worker and delivery man must be able to read, write and speak speak good English or Arabic. I am repeating the terms and condition again. Warehouse worker and delivery man must be able to read, write and speak good English or Arabic. ইংরেজি লিখতে, পড়তে এবং বলতে তিনভাবেই সমান তালে দক্ষ হইতে হবে। Helpers must be able to speak basic English or Arabic. যারা ওয়্যারহাউসে পড়বেন বা ওয়্যারহাউস ইন্টারভিউ দিবেন, আপনাকে ইংলিশ লিখতে, পড়তে এবং বলতে তিনটাই পারতে হবে। যারা এজ এ হেল্পার দিবেন, helpers must be able to speak basic English or Arabic. আপনি যদি আরবি পুরোপুরি পারেন as a helper, okay accepted, or ইংলিশটা অ্যাটলিস্ট প্রপারলি বলতে পারতে হবে। ভাই আমি তো অনার্স পাস বা ইন্টারমিডিয়েট পাস, কিন্তু ইংরেজি বলতে পারেন না, প্লিজ আইসেন না, হবে না। আমি আপনার অনার্স পাসকে অবশ্যই রেসপেক্ট অ্যান্ড স্যালুট করি। ইভেন আমি এমনও দেখেছি ইন্টারমিডিয়েট পাস খুব ভালো ইংরেজি পারে, আবার অনার্স পাস কথা বলতে পারে না। সো এটা ঘটে প্র্যাকটিক্যালি। আপনি যদি এসএসসি পাসও হন বা আপনি এসএসসি পাস না বাট ইংরেজিতে ভালো দক্ষতা আছে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন for helper. Pre selection must must must. Final ইন্টারভিউর আগে দুদিন আপনাদেরকে একটা সেমিনার অ্যাটেন্ড করতে, সেটা আমি বলে দিচ্ছি। Pre pre selection candidate must attend for orientation session for two days on third and fourth December. তিন এবং চার তারিখ আপনাদের দুই দিন ফ্রি হচ্ছে সেমিনার করানো হবে কোম্পানি সম্পর্কে, কি কাজ, কি কি বিষয়, আপনাদেরকে একটা বিশাল কনফারেন্স রুমে রাইখা সব কিছু বোঝাতে হবে, কোম্পানি সম্পর্কে একটা ধারণা প্রপারলি পেয়ে যাবেন। ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা যেটা বলছে, must be fluent in English or Arabic, presentable, education minimum S S C, আচ্ছা উল্লেখ করা আছে, সরি, মিনিমাম এইচএসসি পাস থাকতে হবে। Experience, candidates with previous experience or G C C overseas will be given preference. যদি আপনার ইন্টারমিডিয়েট পাস না থাকে তাহলে আইসেন নাই, কোম্পানিতে হবে না। হেল্পারের ক্ষেত্রে ইন্টারমিডিয়েট পাস লাগবে। পূর্বে যদি আপনার সৌদি আরবের এক্সপিরিয়েন্স থাকে কোনো কোম্পানিতে কাজ করা, সেটা অবশ্যই অবশ্যই অগ্রাধিকার পাবে। লুমির জন্য প্রি সিলেকশন হচ্ছে তিরিশ এক তিরিশে নভেম্বর, পয়লা ডিসেম্বর এবং দোসরা ডিসেম্বর, তিন দিন হচ্ছে প্রি সিলেকশন। তিন এবং চার তারিখ হচ্ছে আপনার ওরিয়েন্টেশন প্রোগ্রাম, মানে আপনার কোম্পানি সব কিছু বুঝাবে। After that you will get the chance for medical or visa. আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ, চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। Keep note, if you are not fluent in English please don't come. ভাই আইসেন না। ইভেন যদি আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট না থাকে তাও আইসেন না। হবে কি আইসে আপনি ঘুরে যাবেন আর রাস্তায় গিয়ে রাকিব ভাইকে বকবেন যে আপনার একটা ভুলের জন্য আমি এসে ঘুরে গেছি, এটা যেন না হয়। হ্যাঁ, আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি বুক ভরা ভালোবাসা। দেখাবো নতুন একটি ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, লটারি কিন্তু চলে আসছে তেইশে ডিসেম্বর, খুব বেশি দিন বাকি নাই। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।